গুনা করেছ হতাশ হয় না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন জেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাঁক ডেকে বলেছেন বলিয়াম আমি বাঁদিয়াল্লা দীনা সরাফু আলা খুশি লা তাপনা দু আহম আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারও আছে আমার আল্লা বলেন ও নবী আপনি দেন হে আল্লাহর তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম করেছ অত্যাচার করেছ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনো বলে না আয় আয় আমার ছেলে ছেলে তোরে করে দেই এরকম বলে নাকি মন চায় যদি চাইতো মাপ খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় zina করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুপুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইন্ন আল্লাহ ইয়াগুফি রু জুনু ভজ ভিয়া ইন্ন আমার তারবারে চোখের পানি ফেলে কান আমি রব্দুল আরমহীন জিন্দগির গুনা মাফ করে দেব সুভাল্লাহ কন সুভাল্লা কন আমার কাছে কান চোখের পানি ভে আল্লাহ রব্মুল আর কাছে বান্দার দুইটা ফোটা বেশি প্রিয় একটা হলো যাদের ময়দানে যে রক্ত ফোটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়েতে আল্লাহর ভয়েতে জাহান্নামের ভয়তে ভয়েতে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দে আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত